সকলকে নমস্কার। আমরা আজকে এসেছি Shibam Foundation এর পক্ষ থেকে আমাদের পুকুরের জল যাতে সংরক্ষণ থাকে তার জন্য। যতজন পুকুরে চান করে তারা যে এই পুকুরের মধ্যে আবর্জনা ফেলছে সেটাকে প্রতিরোধ করার জন্য আমরা আমাদের এই উদ্যোগ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সার্ফের প্যাকেট, শ্যাম্পুর প্যাকেট সব কিছু আছে। এগুলা আজকে আমরা সব কিছু পরিষ্কার করে আপনাদের সামনে কিছু একটা ছবি তুলে ধরবো। কতটা ক্ষতি করে তা আমরা কম বেশি করে সবাই জানি। তাই প্লাস্টিক পরিষ্কার করার উদ্দেশ্যে আমরা আজকে চলে এসেছি আমাদের এই সামনের পুকুর, গ্রামের পুকুর। এই পুকুরকে আমরা যতটা সম্ভব প্লাস্টিক মুক্ত করার চেষ্টা করব। চলুন আমরা একসাথে মিলে সকলে এই এলাকাকে বা আমাদের এই পুকুরের যত কিছু এলাকা আছে সবকে প্লাস্টিক মুক্ত করি সকলে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত আবর্জনা আছে, সেগুলো আমরা সকলে মিলে আমাদের ফাউন্ডেশনের যত জন সদস্য আছে সকল মিলে আমরা এই সবগুলোকে পরিষ্কার করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এর কিন্তু অস্তিত্ব কোনোদিন পৃথিবীতে শেষ হবে না। এটা যত জলে থাকবে যতদিন তত জলকে আমাদের দূষণ করবে, এটা আমরা সবাই জানি, ঠিক আছে। আর একটা জিনিস এই দেখুন, জলের মধ্যে আমাদের পুকুরে কে এনে দিয়েছে, যে দিয়েছে যাই হোক তাকে অশেষ অশেষ ধন্যবাদ। আমরা এত কিছু করছি, তাও যদি মানুষ সচেতন না হয় তাহলে আমরা যত চেষ্টা করার আবার আমরা করব।
এই যে আমাদের ঘাটটাতে দেখছেন অনেকগুলো প্লাস্টিক ছিল এখানে, আমরা যথাসাধ্য যতটুকু পেরেছি আমরা সাফ করেছি। এই দেখুন, তো আমরা সকলকে সকলের কাছে অনুরোধ করে বলবো যে এখানে স্নান টান করার পরে যেন, এবং এই যে প্লাস্টিকগুলো অনেক দিন ধরে থেকে যায় এবং এগুলো পচে না এবং জলের ক্ষয়ক্ষতি হয় এবং মানুষেরও অনেক অসুবিধা হয় এই প্লাস্টিকগুলোর জন্য। তাই একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিলে খুব ভালো হয়। এই দেখুন আমাদের কাম চলছে অবশ্য।
আমরা আমাদের প্রয়োজন মতো তেলের শিশি বা সাবুন যেটা আমরা বাড়ি নিয়ে যাই, সেটা যদি আমরা এখানে না ফেলে দিয়ে সেটা যদি বাড়িকেই নিয়ে যাই, সার্ফের প্যাকেট বা তেলের শিশি যখন শেষ হয়ে যাবে আমাদের, সেটা আমরা যেন সবাই বাড়ি নিয়ে যাই ওই প্লাস্টিক। আমরা শিবম ফাউন্ডেশনের পক্ষ থেকে যতটা সম্ভব আমাদের, যেমন আগে উত্তম ভাই বলল, আমরা মোটামুটি এখানে আমাদের তিন বস্তা প্লাস্টিক আমরা সংরক্ষণ করেছি, পুকুর থেকে তুলে বর্জ্য পরিবহন গাড়িতে তুলে দেওয়ার চেষ্টা করব। আমাদের আপাতত আজকের কাজ এর এইখানেই সমাপ্ত হচ্ছে। সকলকে নমস্কার।